বন্ধুরা, এটা হচ্ছে digha jagannath ধামের পদ্মকুণ্ড। তো এরকম মন্দিরের দুদিকে দুটি পদ্মকুণ্ড রয়েছে। তো এই পদ্মকুণ্ডে পদ্ম ফুল হয়েছে, তোমাদের দেখাই। খুব সুন্দর সুন্দর কিন্তু পদ্ম ফুল হয়েছে, তোমাদের একটু জুম করে দেখাচ্ছি। এ দেখো, খুব সুন্দর সুন্দর কিন্তু এরকম প্রচুর পদ্ম ফুল হয়েছে এই পদ্মকুণ্ডে। আর এই পদ্মকুণ্ডের পাশে সবাই বসে ছবি তুলছেন। দেখো যে সমস্ত দর্শনার্থীরা এসেছেন। সিংহদ্বারের পর কিন্তু মন্দিরের দুদিকে দুটি এরকম পদ্মকুণ্ড রয়েছে। তো সেই পদ্মকুণ্ডে পদ্ম ফুল হয়ে যাও, খুব সুন্দর সুন্দর পদ্ম ফুল হয়েছে, দারুণ লাগছে। দেখো অনেকে ছবি তুলছেন সেখানে পদ্ম ফুলে। ঠিক সিংহদ্বারের পরে কিন্তু রয়েছে এই পদ্মকুণ্ড। মন্দিরের দুদিকে কিন্তু দুটি পদ্মকুণ্ড রয়েছে, সেদিকে একটা রয়েছে সেদিকটা, আর এদিকে একটা রয়েছে। তো পদ্ম ফুল হয়েছে, তোমার দেখা একটু। এই যে দেখো খুব সুন্দর সুন্দর এরকম সব পদ্ম ফুল ফুটেছে, প্রচুরই পদ্ম ফুল ফুটেছে। আর সেদিকে দেখাই তোমাদের, দেখো এদিকেও পদ্ম ফুল হয়েছে। এখান থেকে তোমার কাছ থেকে জুম করে দেখাচ্ছি। দেখো এখানে একটা কুড়ি অবস্থা রয়েছে, এটা ফুটেনি, এটা কালকে হয়তো ফুটবে। তো এরকম কিন্তু প্রচুর পদ্ম ফুল আহ ফুটেছে। সেদিকে একটা ফুটেছে, এদিকে এই যে জুম করে তোমার দেখাচ্ছি সেদিকটা। আর সব কুড়ি অবস্থা রয়েছে, কোনটা ঝরে পড়েছে, আর এরকম কুঁড়ি সব রয়েছে, তোমাদের দেখাচ্ছি। দেখো এরকম কুঁড়ি অবস্থা রয়েছে। ছোটরা সব জলে হাত ধুচ্ছে, আর সবাই কিন্তু পদ্মকুণ্ডের পাশে বসে রয়েছেন, কেউ দাঁড়িয়ে রয়েছে, আহ ছবি তুলছেন। দেখো কেমন লাগছে বলো, দারুণ লাগছে না? পাতাগুলো উপরে ভেসে রয়েছে জলের উপরে, আর জলটা পুরো একদম চকচক করছে জলটা। সব দর্শনার্থীরা বসে রয়েছেন, দেখো বসে কিন্তু সবাই ছবি তুলছেন। তো মিনি ব্লগটা ভালো লাগলে অবশ্যই ছোট লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে বন্ধুর পাশে থাকবে। তো চলো আজকে মিনি ব্লগটা এখানে শেষ করলাম। জয় জগন্নাথ।